চাকরি থেকে বরখাস্ত, দাদার অন্ত্যেষ্টিক্রিয়ার ছুটিতে গেলে। ড্যানিয়েলা, তুমি কি আজ রাতে দেরি করে থাকতে পারবে? হেন্ডারসনের অ্যাকাউন্টে কিছু পরিবর্তন দরকার আগামীকালের উপস্থাপনার জন্য, ট্রেভর বলল, আমার কিউবিকলের পাশে দাঁড়িয়ে, তার মুখাবয়বে সেই চিরাচরিত প্রত্যাশার ছাপ নিয়ে। ভিতরে ভিতরে আমি ঘড়ির দিকে তাকালাম, সূচকটি 4:30 PM দেখাচ্ছিল। এই সপ্তাহে এটা তৃতীয়বার হচ্ছে, কিন্তু তবুও আমি মাথা নাড়লাম। অবশ্যই, ট্রেভর, আমি এটি ঠিক করে ফেলব। আমার নাম ড্যানিয়েলা কোর্টেস এবং 38 বছর বয়সে আমি ডেনভার, কলোরাডোর নেক্সাস এক লজিস্টিক্সের মূল ভিত্তিতে পরিণত হয়েছি। প্রায় 9 বছর ধরে আমি তাদের আঞ্চলিক অপারেশনস অ্যানালিস্ট হিসেবে কাজ করছি, ক্লায়েন্ট অ্যাকাউন্ট থেকে শুরু করে এমনকি সিস্টেম ইন্টিগ্রেশন পর্যন্ত সবকিছু পরিচালনা করছি যা আমাদের সরবরাহ শৃঙ্খলকে মসৃণভাবে চলমান রাখে। আমার সহকর্মীরা প্রায়ই মজা করত যে আমি আমাদের প্রধান সার্ভারের মানব সমান্তরাল, সর্বদা চলমান, কখনো অভিযোগ না করা এবং সামহাও সবকিছুর সঠিকভাবে কাজ করার জন্য অপরিহার্য। যখন আমি হেন্ডারসনের ফাইলগুলো খুললাম, অফিসের পরিবেশ চারপাশে গুঞ্জন করতে লাগল। নেক্সাস এক রকি মাউন্টেন অঞ্চলে মাল পরিবহনের সমন্বয়ে বিশেষজ্ঞ, এবং আমাদের ক্লায়েন্টরা প্রতি মাসে লক্ষ লক্ষ ডলারের পণ্য আমাদের উপর নির্ভর করে। আমি আমাদের বর্তমান সিস্টেমগুলোর বেশিরভাগই যাত্রা শুরু করেছি, এমন ফাইলিং প্রোটোকল তৈরি করেছি যা সবাই ব্যবহার করে, এবং বিক্রেতাদের সাথে সম্পর্ক বজায় রেখেছি যা ট্রেভর সভায় ক্রেডিট নেয়। তবে আমি এতে খুব একটা মনে দেইনি। আমি কাজের মধ্যে সন্তুষ্টি পাই সেই সমস্যাগুলো সমাধান করতে যেগুলো অন্যরা অসম্ভব মনে করে। ড্যানিয়েলা এটি করছে চি ট্রেভরের নিয়মিত উত্তর হয়ে ওঠে যখন সিইও হেলেন ব্র্যাকমোর জটিল প্রকল্প সম্পর্কে জানতে চান। সে আমার সুপারভাইজার হিসেবে 3 বছর ধরে আছে, পোর্টল্যান্ড অফিস থেকে স্থানান্তরের পর থেকে। 41 বছর বয়সে তার একটি এমবিএ রয়েছে এবং নিজের গুরুত্ব সম্পর্কে কিছুটা অতিরঞ্জিত ধারণা। তবে সে কখনোই স্বীকার করবে না যে সে আমার উপর কতটা নির্ভরশীল। আমি জানি কোথায় প্রতিটি ফাইল সংরক্ষিত আছে, তার ভুলে যাওয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমার কাছে আছে, এবং আমাদের বিভিন্ন ক্লায়েন্ট চুক্তির মধ্যে জটিল সম্পর্কগুলো বুঝতে পারি। হঠাৎ আমার ফোনে মায়ের কাছ থেকে একটি বার্তা আসল। দাদু এলিয়াস আবার তোমার জন্য ডাকছেন কি ডাক্তাররা বলছেন যে এটা শীঘ্রই ঘটতে পারে। আমি বার্তাটি দেখে আমার পেটে একটি পরিচিত গোলাকা গঠিত হচ্ছে, যেমন আমি আগে অনেকবার অনুভব করেছিলাম। আমার দাদু এলিয়াস কর্তেস 87 বছর বয়সী এবং মাসের জন্য ফুসফুসের রোগের সাথে লড়াই করছিলেন।
তিনি একজন সুসজ্জিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভেটারান ছিলেন, যিনি আমাকে আমার মাতাপিতার মৃত্যুর পর পালন করেছিলেন, যখন আমি 1-2 বছরের ছিলাম। আমি যা যা জানতাম সাহসিকতা, নিষ্ঠুর শক্তি এবং যা যা করতে হয় সে সম্পর্কে, সবই তার থেকে শিখেছি। আমার ব্যস্ততার কারণে পাশের কিউবিকেল থেকে জেনা জিজ্ঞাসা করলেন, "সব ঠিক তো?" আমি উত্তর দিলাম, হাসি ফুটিয়ে, "সব কিছু ঠিক আছে, কোনো জরুরি নয়।" কিন্তু যখন আমি সন্ধ্যায় দেরি পর্যন্ত কাজ করছিলাম, স্প্রেডশিট আপডেট করছিলাম এবং ডেলিভারির সময়সূচি তুলনা করছিলাম, আমি এই অনুভূতি থেকে মুক্তি পাইনি যে সময় শেষ হয়ে যাচ্ছে। দাদু এলিয়াস সবসময় আমার একমাত্র স্থির বিন্দু, সেই একমাত্র ব্যক্তি যিনি আমার কাজের প্রতি আমার অবিচল নিষ্ঠা বুঝতে পারেন, কারণ তিনিও সমান নিষ্ঠার সাথে তার পুরো জীবন কাটিয়েছেন। আমি ভাবতাম যে তিনি কি জানেন আমার তার উপদেশের কতটা প্রয়োজন আছে। কল এসেছিল মঙ্গলবার সকাল 2টায়। আমি আমার মোবাইল খুঁজছিলাম, তখন আমি তৎক্ষণাৎ জাগ্রত হয়ে উঠলাম, যেমন যখন কেউ খারাপ খবর পেতে অপেক্ষা করে। "ড্যানিয়েলা মিউস, এটাই সময়।" আমার মায়ের কণ্ঠস্বর স্থির ছিল, কিন্তু তাতে একটা টান ছিল। "দাদু আমাকে দেখতে চান।" আমি ডেনভারের খালি রাস্তায় হাসপাতালে যাওয়ার জন্য গাড়ি চালাচ্ছিলাম, আমার মন লজিস্টিক্স এবং শোকের মধ্যে ঘুরছিল। দাদু এলিয়াস আমার মনের চোখে চেয়ে মনে করার তুলনায় কম বেশি ছোট ছিলেন। কিন্তু যখন আমি তার কক্ষে ঢুকেছিলাম, তখনও তার চোখ তীক্ষ্ণ ছিল। He squeezed my hand with surprising strength, his grip firm and reassuring. "There's my successful granddaughter," he whispered, his voice carrying a familiar pride that had been my constant companion through life's trials. "Tell me about work. Are they treating you well?" I shared the details of the Henderson account, the new efficiency protocols I had implemented, and the cost savings I had identified for our largest clients. He listened intently, his questions revealing a deep understanding of the business that many people his age could not match. Even in his final hours, he wanted to hear about my achievements. "I taught you to work hard, but I also taught you to stand up for yourself," he said, his grip tightening. "Don't let anyone diminish you, Daniela. You are worth more than they can fathom." As he passed away peacefully that Thursday morning, with my hand in his and my mother stroking his forehead, I felt a sense of closure. The funeral arrangements came naturally to me, as I was the organized one, the problem solver, capable of coordinating flowers and cemetery plots with the same efficiency I brought to shipping manifests. On Friday morning, I sat in Trevor's office, explaining the situation.
"I needed to request bereavement leave," I said, sliding the formal paperwork across his desk. 4 days should cover the funeral and immediate family obligations. Trevor, however, seemed dismissive. "4 days seems excessive, Daniela," he said. "Can't you handle this over a weekend?" I explained patiently, emphasizing that my grandfather and guardian had been a source of strength and support throughout my life. I needed the time to honor his memory and fulfill my family's obligations. আমার দাদুর মৃত্যুতে ভেটেরান্স বিউরিয়াল অ্যারেঞ্জমেন্টস, পরিবারের সদস্যরা অন্য রাজ্য থেকে ভ্রমণ করে আসছেন এবং বিভিন্ন আইনি বিষয়গুলো সমাধান করার মতো অনেক কাজ ছিল। তিনি নাটকীয়ভাবে দীর্ঘশ্বাস ফেললেন, যেন আমার দাদুর মৃত্যু তার ব্যক্তিগত জীবনে একটা অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। "ঠিক আছে, কিন্তু নিশ্চিত করো যে তোমার সব বর্তমান প্রজেক্টগুলো ঠিকমতো হাতে হাতে হস্তান্তর করা হয়েছে। আমি চাই না যে তোমার অনুপস্থিতিতে কোনো ক্লায়েন্টের সাথে সমস্যা হয়।" "অবশ্যই," আমি উত্তর দিলাম, ইতিমধ্যে মনে মনে হস্তান্তর প্রক্রিয়াগুলো সংগঠিত করে ফেলেছি। আমি সবকিছুর জন্য বিস্তারিত নোট তৈরি করব। সেদিন বিকেলে আমি টিমকে বিস্তারিত ইমেইল পাঠালাম, আমার সমস্ত প্রজেক্ট ফাইল আপডেট করলাম, এমনকি আরও জটিল প্রক্রিয়াগুলোর জন্য টিউটোরিয়াল ভিডিও রেকর্ড করলাম। আমি রাত 8টা পর্যন্ত থাকলাম, নিশ্চিত করে যে আমার অনুপস্থিতি সর্বনিম্ন ব্যাঘাত ঘটাবে। ট্রেভর রাত 9:15 ইমেইলের মাধ্যমে লিভ রিকোয়েস্ট অনুমোদন করলেন, শুধু লিখলেন, "অনুমোদিত। সোমবার ফিরে আসো।" আমি আমার ডেস্ক প্যাক করে অস্থায়ী অনুপস্থিতির জন্য প্রস্তুত হতে গিয়ে একটা অদ্ভুত মিশ্র অনুভূতি অনুভব করলাম, শোক আর পেশাদার সন্তুষ্টির মিশ্রণ। গ্র্যান্ডপা এলিয়াস এইভাবে আমার অনুপস্থিতির জন্য প্রস্তুতি নেওয়ায় খুশি হতেন। আমি সেই কর্মচারী যে সমস্যাগুলো ঘটার আগেই তাদের আগাম দেখতে পায়, যে সিস্টেম তৈরি করে যা ক্রমাগত তদারকি ছাড়াই কাজ করে। আমি জানতাম না যে এই নিষ্ঠা শীঘ্রই আমার সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হবে। যেমনটা গ্র্যান্ডপা লিয়াস চাইতেন, শেষকৃত্যটা ছিল সম্মানজনক, সামরিক সম্মানসহ, এবং যারা তার জীবনে প্রভাবিত হয়েছিল তাদের দ্বারা ঘেরা। আমি ফোর্ট লোগান ন্যাশনাল সিমেট্রিতে তার কফিনের পাশে দাঁড়িয়েছিলাম, কলোরাডোর সমভূমিতে তিনটি ভ্যালি স্যালুটের প্রতিধ্বনি শুনে সমানভাবে গর্বিত এবং ভগ্নহৃদয় অনুভব করছিলাম।
আমার চাচাতো ভাই মিগুয়েল ফিনিক্স থেকে উড়ে এলেন এবং আমার চাচি টেরেসা আলবুকার্ক থেকে এলেন। আমরা ঘণ্টার পর ঘণ্টা গ্র্যান্ডপার দুর্দান্ত অধ্যবসায়, তার খারাপ রসিকতা এবং তার অটল বিশ্বাস নিয়ে গল্প শেয়ার করলাম যে কঠোর পরিশ্রম এবং নীতিনিষ্ঠাই একমাত্র জিনিস যা সত্যিই গুরুত্বপূর্ণ। শনিবার সন্ধ্যায় আমরা তার কাগজপত্রগুলো দেখতে গিয়ে এমন মেডেল খুঁজে পেলাম যা তিনি কখনও উল্লেখ করেননি এবং যারা তার জীবনে নিঃশব্দে সাহায্য পেয়েছিল তাদের চিঠি। তিনি তোমার ক্যারিয়ারে এতটা গর্বিত হতেন, টেরেসা বললেন, তিনি যে নেক্সাস এক। তার ভয়েস মেইল আরও হতাশ শোনাচ্ছিল। দানিয়েলা, আমাদের হেন্ডারসন অ্যাকাউন্ট নিয়ে গুরুতর সমস্যা হয়েছে। আমি জানি ট্রেভর আপনাকে যেতে বলেছে, তবে আমার এখন আপনার সাহায্য দরকার। সিস্টেমের ইন্টিগ্রেশনটা ব্যর্থ হচ্ছে এবং কেউ সিস্টেমের প্রয়োজনীয়তাগুলো বুঝতে পারছে না। অনুগ্রহ করে আমাকে ফোন করুন। এই কথাটা ভেবে আমি হাসলাম এবং মনে পড়ল দাদু এলিয়াসের পরামর্শ, ধৈর্য হল একটা কৌশলগত সুবিধা। ট্রেভর হেলেনকে বোঝাতে সক্ষম হয়েছিল যে তিনি আমার কাজ ভালোভাবে বোঝেন এবং আমার ছাড়াই চালাতে পারবেন, কিন্তু এখন বাস্তবতা প্রমাণ করছে যে তা ভুল। হেন্ডারসন অ্যাকাউন্টটি ছিল নেক্সাস একের সবচেয়ে বড় নতুন ক্লায়েন্ট, যা প্রতি বছর প্রায় $2 মিলিয়ন মূল্যবান। যদি এই ইন্টিগ্রেশনটা ব্যর্থ হয়, তাহলে কোম্পানির খ্যাতি ক্ষুণ্ণ হবে এবং ট্রেভরের বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে, যেমনটা অনেক সময় বড় প্রকল্পে ঘটে যখন ভুল পরিকল্পনা থাকে এবং দক্ষতা কম থাকে। আমার কনসাল্টিং ফোনটা রিং হল নতুন একটা সুযোগের সাথে, একটা ট্রান্সপোর্টেশন কোম্পানির সাথে 6 মাসের কন্ট্রাক্ট যা আমার নেক্সাস 1 এর পুরো বর্ষীয় বেতনের চেয়ে বেশি পরিমাণে দেবে। এটা একটা ভালো উদাহরণ যে কিভাবে নতুন কাজ খুঁজলে অর্থনৈতিক স্বাধীনতা পাওয়া যায়। আমি আমার নতুন ক্লায়েন্টের সাথে প্রজেক্টের স্কোপ নিয়ে আলোচনা করছিলাম, তখন হেলেন তৃতীয়বার ফোন করলেন। আমি ভয়েসমেইলে যেতে দিলাম এবং আমার পরামর্শ চালিয়ে গেলাম। সেদিন সন্ধ্যায় জেনার কাছ থেকে একটা টেক্সট এল। হেন্ডারসনের ইন্টিগ্রেশনটা সম্পূর্ণভাবে ক্র্যাশ করে গেছে। ট্রেভর সারাদিন জরুরি মিটিংয়ে ছিলেন। হেলেন খুব রেগে গেছেন। সবাই জিজ্ঞাসা করছে যে আমি কোথায়। আমি নিজেকে এক গ্লাস ওয়াইন ঢেলে দিলাম এবং ব্যালকনিতে বসে দেখলাম সূর্যাস্ত রকি পর্বতমালাকে সোনালি এবং লালচে রঙে রাঙিয়ে দিচ্ছে। এটা একটা শান্তিপূর্ণ মুহূর্ত যেখানে প্রকৃতির সৌন্দর্য মনে স্বস্তি দেয়া। দাদু এলিয়াস আমাকে শিখিয়েছিলেন যে সবচেয়ে ভালো প্রতিশোধ হল না কোনো আবেগীয় সন্তুষ্টি, বরং পেশাগত উৎকর্ষতা।
ট্রেভর আমাকে তার স্মৃতি শ্রদ্ধা করার জন্য ছাঁটাই করে আমাকে আমার নিজস্ব মুক্তির চাবি দিয়েছিলেন, একই সাথে নিশ্চিত করে দিয়েছিলেন তার নিজের পেশাগত ধ্বংস। এটা দেখায় যে কখনো কখনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে শিক্ষা নেওয়া যায়, যেমনটা অনেক ব্যবসায়ী গল্পে দেখা যায়। আমার ফোনটা আবার হেলেনের কলের জন্য বাজল। আমি তা সরিয়ে রাখলাম এবং আমার ক্রমবর্ধমান কনসাল্টিং ব্যবসায় কাজ করার জন্য ল্যাপটপ খুললাম। কিছু শিক্ষা, আমি ভাবলাম, শুধুমাত্র পরিণতির মাধ্যমে শেখা যায়, যেমনটা জীবনের অনেক অভিজ্ঞতায় ঘটে। ট্রেভর এখন বুঝতে চলেছিলেন যে দক্ষতা জালিয়াতি করা যায় না, প্রাতিষ্ঠানিক জ্ঞান চুরি করা যায় না, এবং একটি সংকটের সময় সবচেয়ে মূল্যবান কর্মীকে বরখাস্ত করা এমবিএর কোনো প্রশিক্ষণও ঠিক করতে পারে না। সোমবার সকালে সেই ফোন কল আসল যার অপেক্ষা করছিলাম। হেলেন ব্র্যাকমোরের কণ্ঠস্বর বিষাদ ছিল, তবে পেশাদারভাবে তিনি আমাকে তিনবার অনুরোধের পর সকাল 10টায় ফোন উত্তর দিলেন। ড্যানিয়েলা, আমার কল গ্রহণ করার জন্য ধন্যবাদ, তিনি শুরু করলেন, তার স্বাভাবিক নির্বাহী আত্মবিশ্বাসের পরিবর্তে নিয়ন্ত্রিত হতাশা ছিল। আমার সাথে একটি গুরুত্বপূর্ণ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে হবে। নিশ্চয়ই, হেলেন, আমি শান্তভাবে উত্তর দিলাম, আমার ঘরের অফিসে বসে আমার ডেস্কে তিনটি নতুন পরামর্শদাতা ক্লায়েন্টের কন্ট্রাক্ট ছড়িয়ে রেখে। আপনি কি সাহায্য করতে পারেন? হেন্ডারসন অ্যাকাউন্ট ইন্টিগ্রেশন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, তিনি বললেন, তার কথা দ্রুত বেরিয়ে আসছে। সিস্টেমটি সপ্তাহান্তে ক্র্যাশ হয়েছে এবং আমরা তাদের শিপিং ডেটার সবকিছু হারিয়ে ফেলেছি। তাদের মাল চারটি বিতরণ কেন্দ্রে অটকে আছে এবং তারা আমাদের কন্ট্রাক্ট বাতিল করার হুমকি দিচ্ছে যদি আমরা এটি তাৎক্ষণিকভাবে সমাধান না করি। আমি আমার কফি ঘোষ করলাম এবং তাকে চলতে দিলাম। আমার জানালার দিকে তাকিয়ে আমি স্নোকেপ্ড পর্বতমালা দেখতে পেলাম, যা আমাকে মনে করিয়ে দিল যে বিশ্বটি নেক্সাস ১ এর এই ছোট সংকটের চেয়ে বেশি বড়। ট্রেভর আমাকে বিশ্বাস দিয়েছিলেন যে তিনি আপনার সিস্টেমগুলি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন, হেলেন চলিয়ে গেলেন। কিন্তু এখন স্পষ্ট হয়েছে যে অন্য কেউ ইন্টিগ্রেশন পুনরুদ্ধার করতে অ্যাক্সেস কোড বা তথ্যাদি জ্ঞান রাখে না। আমাদের আপনার বিশেষজ্ঞতার প্রয়োজন। আমি বুঝতে পেরেছি, আমি নিরপেক্ষভাবে বললাম। এবং আপনি ঠিক কি প্রস্তাব দিচ্ছেন? আমি এই সমস্যার সমাধান করতে আপনাকে একটি পরামর্শদাতা কন্ট্রাক্ট অফার করতে চাই, তিনি দ্রুত বললেন। আমরা আপনার স্ট্যান্ডার্ড পরামর্শদাতা হার প্রদান করব, একটি সম্পন্নতা বোনাসের সাথে।
যদি আপনি উপলব্ধ থাকেন তবে এটি কয়েকদিনের মধ্যে সমাধান করা যেতে পারে। আমি কিছুক্ষণ থামলাম, যেন তার প্রস্তাবটা ভাবছি, কিন্তু আসলে সকালে সিয়াটলে একটা লজিস্টিক্স কোম্পানি থেকে পাওয়া ইমেইলটা মনে মনে দেখে নিচ্ছিলাম। তারা চাইছিল আমি তাদের পুরো সাপ্লাই চেইন সিস্টেম ডিজাইন করি। এটা একটা 6 মাসের প্রজেক্ট, যার মূল্য নেক্সাস ওয়ানে আমার 2 বছরের আয়ের চেয়েও বেশি। হেলেন, আমি তার প্রস্তাবটা পছন্দ করি, শেষ পর্যন্ত বললাম, কিন্তু আমি এ ধরনের কাজের জন্য উপলব্ধ নই। নীরবতা এত লম্বা হয়ে গেল যে আমি ভাবলাম কলটা কেটে গেছে কিনা। তারপর হেলেন আবার বলল, তার গলায় একটা ছোট্ট ভাব। তোমার কথা কি, তুমি উপলব্ধ নও? আমার প্রায়োরিটি বদলে গেছে, আমি ব্যাখ্যা করলাম, ট্রেভরের নিজের কথাই তার কাছে ফিরিয়ে দিয়ে। আমি এখন এমন ক্লায়েন্টদের উপর ফোকাস করছি যারা দীর্ঘমেয়াদী পার্টনারশিপকে মূল্য দেয়, না যে শুধু স্বল্পমেয়াদী সমস্যা সমাধানের জন্য ভারসাম্য করে। ট্রেভর নিশ্চয়ই কিছু একটা বের করবে। হেলেনের শ্বাস ফোনের ওপার থেকে শোনা যাচ্ছিল যখন সে আমার এই ভদ্র প্রত্যাখ্যানটা প্রসেস করছিল। ড্যানিয়েলা, আমি মনে করি তোমার টার্মিনেশন নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমি ট্রেভরের সিদ্ধান্তে জড়িত ছিলাম না, আর আমি মনে করি না যে সে যথাযথভাবে এর প্রভাবগুলো বিবেচনা করেছে। কোনো ভুল বোঝাবুঝি নেই, আমি নরমভাবে বললাম। ট্রেভর খুব পরিষ্কার করে বলেছে যে নেক্সাস ওয়ানকে এমন কর্মী দরকার যারা কাজকে ব্যক্তিগত দায়িত্বের আগে রাখে। আমি তার সিদ্ধান্তকে সম্মান করেছি এবং সেই অনুসারে এগিয়ে গেছি। কিন্তু এটা ভিন্ন, হেলেন আপত্তি করল। আমরা একটা কনসাল্টিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে কথা বলছি, না চাকরি। তুমি একটা ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করবে। আমি পার্থক্যটা বুঝতে পারি, আমি বললাম। কিন্তু আমি ইতিমধ্যে অন্য ক্লায়েন্টদের কাছে কমিটেড হয়ে গেছি যারা আমার দক্ষতাকে সম্পর্কের শুরু থেকেই মূল্য দেয়, না যে শুধু যখন তারা ক্রাইসিসের মুখোমুখি হয়। এই কথোপকথন থেকে শিখতে পারি যে পেশাগত জীবনে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে কতটা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, সাপ্লাই চেইন সিস্টেম ডিজাইন করা মানে একটা কোম্পানির পণ্য সরবরাহের পুরো প্রক্রিয়া, যেমন কাঁচামাল কেনা থেকে শুরু করে গ্রাহকের কাছে পৌঁছানো পর্যন্ত, কে আরও দক্ষ করে ডিজাইন করা। এতে করে কোম্পানি লাভবান হয় এবং ভবিষ্যতে সমস্যা কম হয়।
আবার, চাকরি এবং ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টিংয়ের মধ্যে পার্থক্য হল, চাকরিতে তুমি একটা কোম্পানির কর্মী হিসেবে কাজ করো, যেখানে নির্দিষ্ট সময় এবং নিয়ম মেনে চলতে হয়, কিন্তু কন্ট্রাক্টিংয়ে তুমি ফ্রিল্যান্সারের মতো কাজ করো, নিজের সময় এবং শর্ত অনুসারে। এইভাবে নিজের প্রায়োরিটি বেছে নেওয়া সবসময় ভালো, কারণ এতে করে তুমি আরও সন্তুষ্টি পাও এবং দীর্ঘমেয়াদে সাফল্য আসে। আমি শুনতে পাচ্ছিলাম যে হেলেন পেছন থেকে কারো সাথে কথা বলছে, সম্ভবত ট্রেভরের সাথে, যিনি তার খ্যাতি রক্ষা করার জন্য ব্যস্তভাবে চেষ্টা করছেন। যখন তিনি কলে ফিরে এলেন, তখন তার স্বর পরিবর্তিত হয়ে গিয়েছিল, যেন হতাশা থেকে প্রায় আতঙ্কে পরিণত হয়েছে। হেন্ডারসন অ্যাকাউন্টটি বার্ষিক $2 মিলিয়ন মূল্যবান, তিনি বললেন। যদি আমরা এটিকে হারাই, তাহলে এটি আমাদের সমগ্র অপারেশনকে প্রভাবিত করবে। অবশ্যই, আমরা কিছু একটা চুক্তি করতে পারি। আমি নিশ্চিত যে আপনি একটা সমাধান খুঁজে বের করবেন, আমি তাকে আশ্বস্ত করলাম। ট্রেভর উল্লেখ করেছেন যে কেউই অপ্রতিস্থাপনীয় নয়, তাই আমি বিশ্বাস করি তিনি এই নীতিটি প্রমাণ করবেন। ড্যানিয়েলা, অনুগ্রহ করে। হেলেনের পেশাদার মুখোশ শেষ পর্যন্ত ভেঙে গেল। আমি আপনার কাছে সাহায্য চাইছি, শুধু নেক্সাস ১ এর সিইও হিসেবে নয়, বরং আপনার সাথে যা ঘটেছে তার জন্য সত্যি অনুতপ্ত একজন হিসেবে। ট্রেভর একটা ভয়ানক ভুল করেছেন। আমি আপনার সত্যবাদিতা।